এই দেশের সাংবাদিকদের কাজও সম্পূর্ণ ভিন্ন রকম। তারা স্বাধীনভাবে সংবাদ প্রকাশ করতে পারে না। তাদের মূল দায়িত্ব হচ্ছে কিম পরিবারের বন্দনা করা, রাষ্ট্রীয় প্রচারণা বার্তা প্রচার করা। অন্য কোনো মত প্রকাশ করার সুযোগ তাদের নেই, বরং চেষ্টা করলে তার ফল ভয়াবহ। প্রতিটি নাগরিককে বাধ্য করা হয় প্রতিদিন নেতার ছবি দেখতে, তার বক্তব্য শুনতে এবং তার প্রতি শ্রদ্ধা জানাতে। উত্তর কোরিয়ায় সাধারণ মানুষের জীবন অত্যন্ত কঠোর নিয়ন্ত্রণ ও সীমাবদ্ধতার মধ্যে সীমাবদ্ধ। দেশটির নাগরিকরা সরকারের চরম পর্যায়ে নজরদারি ও নিয়ন্ত্রণের অধীনে বসবাস করছে। সেখানে প্রতিটি পদক্ষেপই পর্যবেক্ষণের আওতায়। খাবার, বিদ্যুৎ, জ্বালানি এই মৌলিক চাহিদাগুলোর অভাব সেখানে নিত্যদিনের ব্যাপার। খাদ্য সরবরাহ এখনও সরকারি রেশন ব্যবস্থার মাধ্যমে পরিচালিত হয়, যা প্রায়ই অপ্রতুল এবং অপূর্ণ। ফলে অনেক পরিবার অপুষ্টিতে ভোগে। সাধারণ মানুষকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে, যার ভিত্তি হল পরিবারের রাজনৈতিক ইতিহাস ও আনুগত্য। যাদের পরিবার অতীতে কোনোভাবে বিশ্বস্ত বিপ্লবী ছিল না বা কোনো রাজনৈতিক অপরাধে যুক্ত ছিল, তারা সমাজের নিচু শ্রেণীতে পড়ে। এই শ্রেণীভেদের কারণে অনেকেই উচ্চ শিক্ষা, ভালো চাকরি কিংবা রাজধানীতে বসবাসের সুযোগ থেকে বঞ্চিত হয়। মানুষ।